আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা লখনৌ স্টাইলের একটা ড্রেস দেখাবো, যেটা দুইটা কালার, একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, একটা হচ্ছে আপনার স্কাই কালার। তো আমরা সবার আগে ওপেন করতেছি এই মাস্টার স্কাই কালারটা। ড্রেসটার লুকটা যদি দেখেন, এই যে দেখেন ড্রেসটার লুক দেখছেন ভিউয়ার্স কতটা সুন্দর। এই ড্রেসে কিন্তু খুব সুন্দর করে ওয়াই শেপে আপনার গলাটা কাজ করে দেওয়া আছে। এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি একটা হেভি ওয়ার্ক দেওয়া আছে বুকের এই পাশে। আর হাতায় দেখেন, হাতায় এত সুন্দর করে হাফ হাতা থাকবে, খুব সুন্দর করে দুই পাশে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটার যদি দামান পোর্শনটা দেখেন, এখান থেকে কিন্তু কুচি স্টাইলে থাকবে ভিউয়ার্স। এই যে দেখেন, এখানে কিন্তু ছোট ছোট কুচি করে থাকবে। আর এটা দেখেন এইভাবে চওড়া হয়ে যাবে, এইভাবে দেখেন কতটা ঘের দেওয়া আছে, আর এইভাবে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটা প্লেন থাকবে। তো এই ড্রেসটার সাথে আপনি একটা প্যান্ট পাবেন, এটা টু পিস সেট আগেই বলেছিলাম। প্যান্টটা থাকবে এই যে দেখ একটু প্যান্টটা আমি একটু আপনার ডিটেলসে দেখাচ্ছি। স্টিচ লেভেলটা দেখছেন। আর এটা প্যান্টের নিচে কিন্তু ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে এটা রাউন্ড শেপে ডিজাইন করে দেওয়া আছে। এই যে দেখেন প্যাটার্নটা কতটা সুন্দর, সম্পূর্ণ লুকটা দেখাচ্ছি আমি। এই যে দেখেন সম্পূর্ণ লুকটা। এই ড্রেসের মূল্য থাকতেছে মাত্র 950 টাকা। ভিউয়ার্স যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আরেকটা কালার হলো আপনার মাস্টার্ড ইয়েলো কালার। এই কালার ড্রেসটাও কিন্তু অনেক চাহিদা। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের ইনবক্স করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের পেজে আছে, পেজে ইনবক্স করবেন। পেজের নাম হচ্ছে Yellow mode bd। তো যার যেই ড্রেসটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করবেন। আর এইখানে দেখেন সবকিছু, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস। আমাদের শপটা হচ্ছে এই যে শপ নাম্বার 113, তৃতীয় তলায়। তাছাড়া আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিলেই পারেন। তো আজকে এই পর্যন্তই থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।